এগুলো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা, এটা কি পঞ্চাশ টাকা দিচ্ছেন নাকি?
এগুলো আপনার পঞ্চাশ টাকা, একশো টাকা পিস। এটা সব একশো টাকা। এগুলো সব একশো টাকা, এগুলো সবগুলো একশো টাকা। মার্বেলের বাটি একশো টাকা। এগুলো অনেক কালার আছে আপনার, এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে আপনার। স্কোয়ারের বাটি মাত্র দুইশো, মার্বেলের বাটি আপনার দুশো টাকা পিস। এই শাপলাপুরের ডিজাইন অনেক কালার আছে আপনার, একশো বিশ টাকা পিস।
নাকি ভাই এটা
সেভেন পিস নয়শো টাকা, সেভেন পিস এটা আমরা আড়াই কেজি গরু গোস্ত ধরে পিস। এটা পার পিস একশো টাকা পিস।
সবগুলো কাপ
এটা আপনার চায়ের কাপ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পিস, দুশো পঞ্চাশ টাকা পিস। ডিপ আছে আপনার, এটা সবচেয়ে বড় সাইজ গরুর গোস্ত রাখতে পারবো আপনার। একশো টাকা পিস, একশো একশো টাকা পিস। সবচেয়ে বড় সাইজ বাটি আপনার, অনেক বড় বাটি, দেখতে অনেক সুন্দর কালার। লবণ চিনি রাখার জন্য এগুলো হচ্ছে ভাইরাল বাটি এটা।
ভাইরাল বাটি।
হ্যাঁ, সবাই দাম জানে ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পর আজকে আবারও চলে আসছি আপনাদের এখানে। আজকের ধামাকা কি কি রাখছেন ভাই বলেন?
ভাই এই যে আগের থেকে আপনার এগুলো এগুলো আগে ছিল দুশো টাকা, এখন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
কালার আছে, অনেকগুলো কালার আছে আপনার।
আচ্ছা আচ্ছা,
কারি বাটি একশো পঞ্চাশ টাকা পিস। যেগুলো আগে ছিল একশো পঞ্চাশ, এখন একশো টাকা।
মানে সবগুলোই কি প্রাইস কি কমাই দিচ্ছেন এবার নাকি?
হ্যাঁ, দাম আগে থেকে কমা দিছে আপনার একশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা কারি বাটি।
একশো পঞ্চাশ,
এই যে এগুলো দুশো টাকা। অনেক কালার আছে আপনার। স্কোয়ারের বাটি মাত্র দুইশো, দুশো টাকা স্কোয়ারের।
দুইশো করে।
মার্বেলের বাটি, জি জি ছোট সাইজটা দুশো টাকা পিস।
স্কোয়ার শেপের বাটি সবচেয়ে ছোট সাইজটা নাকি? দুইশো টাকা পিস। অনেক অনেক কালার থাকবে এগুলো তো না?
কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
এটা মার্বেলের বাটি আপনি এগুলো দুশো টাকা পিস, পার পিস দুশো টাকা।
পার পিস দুইশো টাকা।
মার্বেলের আকিজের বড় সাইজ দুশো টাকা, দুশো টাকা, এটাও দুশো টাকা।
আচ্ছা, এটাও দুশো টাকা। অনেক বড় সাইজ কিন্তু পাচ্ছেন মাত্র দুশো টাকার মধ্যে।
কারি বাটি দুশো টাকা।
এবং
জি, যে এগুলো কালার আছে আপনার তিনশো টাকা, এগুলো পার পিস তিনশো টাকা।
তিনশো করে এটা।
জি
বাহ, এটা কি শাপলা ফুলের সিস্টেম নাকি ভাই?
জি, শাপলাপুরের ডিজাইন তিনশো টাকা।
এটা ডিজাইনটা ওরকম না?
জি, এই যে এগুলো আপনার তিনশো টাকা পার পিস, পার পিস তিনশো টাকা।
তিনশো করে।
এগুলো অনেক কালার আছে একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা।
এগুলো হচ্ছে একশো বিশ করে।
অনেক কালার আছে আপনার একশো বিশ টাকা পিস।
ভাই কালার তো বাগান দেখা যেতেছে পুরো একবারে।
জি জি জি, একশো বিশ, একশো বিশ টাকা,
পার পিস হচ্ছে একশো বিশ করে। আচ্ছা আচ্ছা, এখানে প্রত্যেকটা হচ্ছে একশো বিশ টাকা দিচ্ছেন।
সবগুলো একশো বিশ টাকা এগুলো। এই যে এগুলো দুশো টাকার বাড়ি মাত্র একশো পঞ্চাশ টাকা ডাইল বাড়ি।
bike যেভাবে দিচ্ছেন ভেঙে যাবে না তখন নাকি?
না না, এটা জিল করা আপনি।
সাইডে জেল করা আছে।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পিস। এই যে এগুলো একশো টাকা পিস, একশো টাকা পিস।
এগুলো হচ্ছে একশো টাকা করে।
এটা সব একশো টাকা, একশো টাকার আইটেম।
বাবা, ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই।
জি জি, অনেক, জি জি, মার্বেলের ভিতরে।
এটাও কি শাপলা ফুলের ডিজাইন না? পার পিস হচ্ছে একশো টাকা করে।
জি জি,
দেখেন মার্বেলের কিন্তু চমৎকার আছে এবং সাইডে জেল করা পর্যন্ত আছে। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার পাবেন একশো টাকা পার পিস।
পার পিস একশো টাকা।
অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, একশো টাকার মধ্যে আর কি কি আছে ভাই?
এই যে এগুলো সব একশো টাকা, এগুলো সবগুলো একশো টাকা আইটেম, একশো টাকার আইটেম এগুলো সবগুলো।
এগুলো সবগুলো হচ্ছে একশো টাকার আইটেম। আচ্ছা দেখেন কত চমৎকার চমৎকার আপনার সিরামিকের কালেকশন গুলো পাবেন, প্রত্যেকটা কিন্তু পাচ্ছেন একশো টাকার মধ্যে। এটা একশো, এটাও তো একশো টাকা না?
জি জি, এটা একশো টাকা।
এটাও একশো টাকা। আর এগুলো আছে ভাইয়া আশি করে।
এগুলো আপনার আশি টাকা, এগুলো একশো টাকা, একশো টাকা।
আর পাতাটা দিচ্ছেন একশো টাকা।
এই যে এগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ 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 টাকা পিস।
আচ্ছা, এই ঘোড়া কত ভাই? পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এটা তো পঞ্চাশ নাকি?
এগুলো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, তাহলে পঞ্চাশ টাকা শপিং করা সম্ভব আপনার এখান থেকে নাকি?
জি জি জি, পঞ্চাশ টাকা এগুলো।
পঞ্চাশ টাকাতে। আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাইয়া?
এগুলো মার্বেলের বাটি একশো টাকা, একশো টাকা মার্বেলের।
এটা হচ্ছে একশো করে,
এগুলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ। ওকে,
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পিস স্কোয়ারে।
এটা হচ্ছে একশো পঞ্চাশ করে, স্কোয়ার সিস্টেম না?
জি, এগুলো একশো টাকা দিয়ে দিচ্ছি।
দাম একটু বেশি ছিল না এটা?
আগে ছিল বেশি, এখন একশো টাকা।
একশো টাকা করে দিচ্ছেন।
জি জি জি।
ওকে,
পিন্নি সেট, পিন্নি সেট সেভেন পিস নয়শো টাকা, নয়শো টাকা।
সেভেন পিসের সেট দিচ্ছেন নশো টাকা। আচ্ছা, ডিজাইনটাকে সাইড কিন্তু জেল করা থাকবে না সেভেন পিসের এটা।
জিএল করা আছে, জিএল করা আছে। জি জি, সেভেন পিস।
আচ্ছা, কোন ব্র্যান্ডের এগুলো ভাইয়া?
এগুলো আরিয়ান ব্র্যান্ড, আরিয়ান ব্র্যান্ড।
আরিয়ান ব্র্যান্ডের ব্র্যান্ড কিন্তু এগুলো, ঠিক আছে? নশো টাকা পাচ্ছি। তারপর এই যে এটা একটা দেখতে পাচ্ছি ভাই,
এই যে এগুলো আপনার এগারোশো টাকা, সেভেন পিসের এগারোশো টাকা।
এটাও সেভেন পিসের না? এগারোশো টাকা।
জি, এটা আর্টিসান, জি আর্টিসান।
আচ্ছা আচ্ছা, এগুলাতে এটাও তো আরিয়ান ব্র্যান্ড, আর্টিসানের এটা। আচ্ছা, এগুলাতে কি কালার থাকবে নাকি ভাই?
এটা কালার থাকবে, অনেক কালার থাকবে এগুলোর।
এখানে একটা কালার দেখতে পাচ্ছি না, আর্টিসান ব্র্যান্ডের, ওটা হচ্ছে এগারোশো টাকা।
হ্যাঁ, অনেক কালার আছে আপনার ভিতরে, অনেক কালার। জি জি, এগারোশো টাকা সেট।
আচ্ছা, এই যে চমৎকার বাটিটা কত দিচ্ছেন ভাইয়া?
বাইরে সবচেয়ে বড় সাইজ হাঁড়ি আপনার,
সবচেয়ে বড় সাইজটা এটা?
সবচেয়ে বড় সাইজ।
বাবা, বিশাল সুন্দর কিন্তু, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, এটা কত দিচ্ছেন ভাই?
জি জি, অনেক বড়, পনেরোশো টাকা। একেবারে আমরা আড়াই কেজি গরু গোস্ত ধরে ভিতরে আপনি আড়াই কেজি, আড়াই কেজি ধরবে।
আড়াই কেজি গোস্ত ধরবে। আচ্ছা আচ্ছা, এগুলো কিসে কিসে ইউজ করা যাবে ভাই?
এগুলো ওভেনে ইউজ করা যাবে আপনি, ওভেনে ইউজ করা যাবে, সব ওভেন।
ওভেন ইউজ করা যাবে, ওভেন প্রুফ এগুলো না?
এগুলো পার পিস একশো টাকা পিস, সব একশো টাকা।
এগুলো সবগুলো সব হচ্ছে একশো টাকা করে।
বড় বড় মগ একশো টাকা,
আচ্ছা, খানদানি মগগুলা কিন্তু ভাইরাল কালেকশন, যেগুলো মগ প্রত্যেকটা পাচ্ছেন আমার কাছে একশো টাকার মধ্যে কিন্তু।
সব একশো টাকা,
হ্যাঁ, এই যে বড় বড় সাইজ, ছোট বড় যা আছে সব হচ্ছে একশো টাকা করে,
সব একশো টাকা, একশো টাকা, সব একশো। স্যুপ চামিচ মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ করে। আচ্ছা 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 ভাই, এইটা একটা দেখতে, এটা কি পঞ্চাশ টাকা দিচ্ছেন নাকি?
পঞ্চাশ টাকা দিচ্ছি এগুলো।
অসাধারণ কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
এগুলো আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা দিবেন? কি বলেন ভাই, অনেক বড় কিন্তু, পাচ্ছেন পঞ্চাশ টাকা, সিরামিকের না?
জি জি, এগুলো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা।
ওকে, পার পিস হচ্ছে পঞ্চাশ টাকা। প্লেট পাবো পঞ্চাশ টাকায়,
হ্যাঁ, হাফ প্লেট, নাস্তা প্লেট, কোয়ার্টার প্লেট, এটা ছোট সাইজ, হ্যাঁ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
অসাধারণ। কোয়ার্টার প্লেট যেটা পঞ্চাশ টাকা করে,
এগুলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, এগুলো একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ। এটা কি লবণদানি?
জি জি, লবণদানি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পারবে।
একশো পঞ্চাশ টাকা পার পিস। সাথে চামচ থাকবে না ভাই?
না, চামচ নাই।
আচ্ছা, চামচ ছাড়া একশো পঞ্চাশ টাকা।
জি জি জি, এটা একশো পঞ্চাশ টাকা।
ভাই কেমন দিচ্ছেন এগুলো? আচ্ছা, প্যারাগন সিরামিকের না?
জি জি, গোল্ড।
একশো পঞ্চাশ, সাইডে জিএল করা থাকবে, অনেক অনেক কালার পাবেন।
জি জি, এই যে এগুলো অনেক কালার আছে আপনার এগুলোর। হ্যাঁ, অনেক কালার আছে।
অসাধারণ একটা সেট দিতে থ্রি পিসের।
এগুলো এখন আগে ছিল চোদ্দশো টাকা, বারোশো টাকা, এখন এগারোশো টাকা বিক্রি করতেছি আমরা।
হ্যাঁ, এখন হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা। কোম্পানির থেকে আমরা দাম, হ্যাঁ হ্যাঁ, কোম্পানির থেকে দাম কমাইছি, আমরা দাম কমাই দিচ্ছি এগারোশো টাকা।
তাহলে অনেকটা কমাই দিচ্ছেন প্রাইস এখন। তাহলে থ্রি পিসের সেট পাচ্ছি আমরা এগারোশো টাকা। এটা
দুশো টাকা, দুশো টাকা।
দুইশো টাকা।
কেক স্ট্যান্ড, কেক পুটিং এর জন্য ভালো,
এটা কি কেক স্ট্যান্ড নাকি? আচ্ছা আচ্ছা, দুইশো টাকা পাচ্ছি না? এই দেখেন কতগুলো চমৎকার কিন্তু।
দুশো টাকা।
হ্যাঁ, কেক অথবা বিশেষ করে কেক ডিশই বলা হয় এটাকে, দুইশো টাকা পাচ্ছেন চমৎকার এই কালেকশন গুলো কিন্তু। হ্যাঁ, বাহ ভাই, এটা কি ভাই? কাপ, চায়ের কাপ, অসাধারণ কিন্তু।
এটা আপনার চায়ের কাপ, জি, অনেক সুন্দর
একটা কাপ যদি দেখে আপনাদেরকে দেখেন, এগুলো প্রিন্টটা কত সুন্দর কিন্তু প্রিন্টটা, ঠিক আছে? কত দিচ্ছেন এগুলো?
ভাই। এগুলো আশি টাকা পার পিস, আশি টাকা, আশি টাকা।
পার পিস আশি। এটা কি সিঙ্গেল বিক্রি করেন?
সিঙ্গেলও বিক্রি করি, সেটও বিক্রি করি।
সেট সেলে সেট নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আশি টাকা পিস।
আচ্ছা, আশি টাকা। আচ্ছা, এই যে ডিশটা দেখতে পাচ্ছি, কত দিচ্ছেন ভাই এটা?
হ্যাঁ, এই যে এটা আছে, ডিশটা আছে আপনার, জি, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
ডিশ আছে একশো পঞ্চাশ। জাস্ট স্ক্রিনটা একটু দেখেন কত অসাধারণ দেখা যাচ্ছে। হ্যাঁ, একশো পঞ্চাশ করে পাচ্ছেন চমৎকার এই কালেকশনটি কিন্তু। এটা একশো বিশ, একশো বিশ।
হ্যাঁ একশো বিশ টাকা ভাই এগুলো, একশো বিশ।
তারপর আর কি আছে একশো বিশের?
এই ভাই এগুলো একশো বিশ টাকা, এগুলো আপনার দুশো টাকা, এগুলো একশো বিশ টাকা। অনেক সুন্দর সুন্দর বাটি এগুলো একশো বিশ টাকা ভাই এগুলো একশো বিশ টাকা।
ওরে ভাই, এটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই, মাত্র একশো বিশ টাকা। এটা কি সিরামিক নাকি ভাই?
সিরামিক্সের
আচ্ছা, বাটির ভিতরে কিন্তু অনেক জায়গা আছে। হ্যাঁ,
ভাতের বল সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ আপনার।
সবচেয়ে বড় সাইজটা এটা। কয় কেজি চাউলের ভাত ধরবে এটাতে?
আমার দেড় কেজি ধরবে, দেড় কেজি ধরবে।
দেড় কেজি ধরবে। আচ্ছা, কত দিচ্ছেন ভাই এটা?
এর দাম পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা
পাঁচশো। আচ্ছা, রেট বলছেন এটা কি ফিক্সড প্রাইস আপনাদের এটা?
ফিক্স প্রাইস। আমার paikari দোকান, paikari।
আচ্ছা, paikari না? এগুলো একটু ধারণা দেন ভাই একটু।
এগুলো আপনার দুইশো টাকা, দুইশো।
এটা হচ্ছে দুইশো করে। আচ্ছা আচ্ছা, এখানে চমৎকার এটা দেখতে পাচ্ছি মার্বেলের, এটা দুইশো টাকা।
এটা মার্বেলের দুইশো টাকা, দুইশো টাকা।
একটু আগে মনে দেখছিলাম আমরা এটা না বাইরে?
জি জি জি, এটা অনেক কালার আছে আপনার।
আচ্ছা, দুইশো টাকা পাচ্ছেন,
একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ করে। ওকে,
দুশো পঞ্চাশ টাকা পিস, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আচ্ছা,
এটা তিনশো পঞ্চাশ, তিনশো তিনশো টাকা পিস, তিনশো টাকা রাইস ডিশ।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো করে।
অনেক বড়, অনেক বড়।
অনেক বড় সাইজ ভাই এটা, পুরো কি এক হাত নাই ভাইয়া?
এক হাতের অল্প কিছু কম আছে আপনার, তিনশো টাকা।
কত বলছিলেন যেন?
মার্বেল, জি জি মার্বেলের
মার্বেলের। ও ওয়াও, মার্বেলের প্রোডাক্ট গুলো কিন্তু খুবই মানে সুন্দর দেখা যায়, ঠিক আছে?
অনেক সুন্দর। জি জি, দাম কম ভাই, তিনশো টাকা মাত্র, তিনশো টাকা ভাই।
এটা কত দিচ্ছেন? হ্যাঁ, এটা তিনশো টাকা। আচ্ছা, এগুলো তো অনেক কালার থাকবে না ভাই?
অনেক কালার, অনেক কালার আছে, কালার আছে, অনেক কালার আছে।
অনেক কালার কিন্তু পাবেন আপনারা।
আবার এগুলো রোস্টেড ডিশ মাত্র দুইশো, দুইশো টাকা পিস, দুইশো টাকা।
রোস্টেড ডিশ দুশো করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কিউব দেখা যাচ্ছে ছোটটা একশো পঞ্চাশ, খুব সুন্দর কিন্তু দেখেন দর্শক আপনারা।
এগুলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। হ্যাঁ মাছ টাছ আপনার রাখার জন্য সুন্দর। এটা ডিপ আছে আপনার, এটা এটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডিপ প্লেট।
জি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু কাছ থেকে দেখাই দর্শক, এটা কিন্তু ডিপ প্লেট একটু। হ্যাঁ, এটা তো প্লেনও থাকে একটা, তাই না?
একশো পঞ্চাশ টাকা পিস। প্লেনও থাকে আপনার, হ্যাঁ এই প্লেনটা আছে আপনার।
এটা হচ্ছে একশো পঞ্চাশ।
এগুলো এগুলো মাত্র একশো টাকা পিস, একশো টাকা।
আচ্ছা, এই যে প্লেনটা হচ্ছে এরকম একশো করে। আচ্ছা, এটা হচ্ছে একশো, এটা হচ্ছে একশো পঞ্চাশ।
এটা একশো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
এটা একশো টাকা দিচ্ছেন।
জি ভাই,
অসাধারণ কালেকশন কিন্তু পাচ্ছেন, খুবই রিজনেবল, একেবারে হোলসেল প্রাইসে নাকি?
ওভেনে দেওয়া যাবে একশো টাকা মাত্র পিস, একশো টাকা।
হ্যাঁ,
জি হোলসেল প্রাইস একেবারে। সবচেয়ে বড় সাইজ গরুর গোস্ত রাখতে পারবো আপনার দুই কেজি আড়াই কেজি, দুই আড়াই কেজি ধরবে।
দুই আড়াই কেজি ধরবে এটা,
কালার গুলো অনেক কালার আছে আপনার।
তাই তিনশো পঞ্চাশ করে।
দামও তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, গরু গোস্ত কতটুকু ধরবে বলছিলেন?
একটা আপনার দুই কেজি তো ধরবে, দুই কেজি শিওর ধরবে।
দুই কেজি ধরবে। তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছি,
তিনশো পঞ্চাশ। হাফ প্লেট একশো টাকা পিস, একশো টাকা, একশো টাকা পিস, একশো টাকা।
একশো করে। আচ্ছা,
এই হাফ প্লেটে যা দেখবেন সব একশো টাকা করে, সব একশো টাকা, একশো টাকা পিস, একশো টাকা, একশো টাকা, এগুলো সব একশো টাকা।
সব হচ্ছে একশো টাকা করে। বাবা দেখেন কত চমৎকার প্রিন্ট করা আছে সিনেমা, এটা হচ্ছে একশো টাকা। আচ্ছা, এই ফুলের বাগান কি একশো টাকা দিচ্ছেন? অসাধারণ কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর প্লেট পাচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে।
জি একশো টাকা। ফুলের বাগান এই যে একশো টাকা পিস, একশো, একশো টাকা করে।
পিস হচ্ছে একশো টাকা করে প্রত্যেকটা, না?
সব ফুল প্লেট আপনার এগুলো মাত্র দুশো টাকা।
কয়েকটা ধারণা দেন ভাই, এটা
এগুলো কালার আছে, অনেক কালার আছে, দুশো টাকা, অনেক দুশো টাকা, দুশো টাকা পিস,
কালারের বাগান পুরা ভাই। এই বাগান কি দিবেন দুশো টাকা পিস? কত সুন্দর দেখেন না, প্রত্যেকটা পাচ্ছেন আপনি দুশো টাকা করে।
দুশো টাকা। এগুলো একশো আশি টাকা পিস, একশো আশি টাকা ডিজাইন।
এটা হচ্ছে একশো আশি। সাইড দিয়ে কিন্তু কাজটা খুব সুন্দর করা আছে, হ্যাঁ ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ ভাই, এগুলোর দাম কমাই দিয়েছি আগের থেকে। আগে আসলে দুশো টাকা, এখন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
সবচেয়ে বড় সাইজ বাটি আপনার, অনেক বড় বাটি, ডিপ ভিতরে ডিপ আছে আপনার, অনেক জায়গা আছে আপনার ভিতরে।
হ্যাঁ, কত দিচ্ছেন ভাই এগুলো?
ভাই তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটাতে যদি ভাত রাখি কত কেজি চাউলের ভাত ধরবে?
না দেড় কেজি তো ধরবে, দেড় কেজি ধরবে আপনি।
দেড় কেজি ধরবে, তাও কিন্তু অনেক ভাত ধরবে তাহলে, দেড় কেজি চাউলের ভাত।
রাইস বলে আপনার এটা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
জি তিনশো। এটা আপনার দুই কেজি ধরবে, বড় সাইজ এটা আপনার।
এটা শুধু, এটা একটু সাইজটা বড়। এটা কত দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো করে। কালারটা কিন্তু খুব সুন্দর কিন্তু, হ্যাঁ, মেরুন কালারের মধ্যে এটা।
অনেক বড় সাইজ, নতুন আইছে। এই দেখতে অনেক সুন্দর কালার, নতুন ডিজাইন এটা, এক্সপোর্টের মাল, মাত্র ছয়শো টাকা।
আরে বাবা, এটা কি নতুন নাকি একবারে? কত সুন্দর দেখেন, হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, ছয়শো টাকায় এক্সপোর্টের মাল পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়।
ছয়শো, ছয়শো, ছয়শো টাকা। লবণ চিনি রাখার জন্য এগুলো, যা লবণ জার।
আচ্ছা, দীর্ঘদিন খুব ভালো থাকবে এটাতে না?
জি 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 জি।
কত দিচ্ছেন ভাই এটা?
বাইরে চারশো টাকা মাত্র। এই যে আমাদের মাঝে বাইরের বাটি চলিয়েছে, ভাইরাল বাটি এটা।
ভাইরাল বাটি, তাই না?
হ্যাঁ, সবাই দাম জানে ভাই, তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো, মানে এমন ভাইরাল হয়েছে দাম সবার মুখস্থ হয়ে গেছে।
সবাই মুখে হয়ে গেছে, কিন্তু কারি বাটি সাইজও কিন্তু।
দেখতে কিন্তু খুব সুন্দর এই প্লেয়ার।